নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে পটল ভাজি। আমরা এমনি নর্মাল পটল তেলের ভিতরে ভেজে খাই, আজকে একটু ভিন্ন রকমের পটল ভাজা। তো এটা করতে আমাদের পটল লাগবে। আমি পটলগুলাকে ভালো করে কুড়ে এভাবে পিঠ কেচে নিয়েছি দুভাগ করে। এভাবে একটা পটল মাঝখানে কেটে তারপরে গাগুলো এভাবে কেচে দিয়েছি। এই যে আমি একটা করে দেখাবো। এই যে আমরা এভাবে পটলটাকে নিব। প্রথমে পটলটা ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে গাটাকে এভাবে আমরা কোড়াই নেব। হুম পটলটা কোড়ানো হয়ে গেল। এখন এই দুই পাশ গোল করে কাটতে হবে। এইভাবে আমরা এভাবে কেটে নেব দুই পাশ গোল করে। তারপরে একটু ধুয়ে নিই। হ্যাঁ, এখন এটার মাঝামাঝি আমরা কাটবো, এটার মাঝামাঝি। এখন এর গাগুলো চাকু দিয়ে এভাবে ভালো করে আমরা ভালো করে একদম চাকুটা ভিতরে ঢুকাইয়ে ভালো করে কেচে দিব। এই যে এইভাবে এটা কেচে দিতে হবে, এই পিঠটা এইভাবে। হ্যাঁ, এটা কাটা হয়ে গেল। এখন এটা তৈরি করতে আমাদের পেঁয়াজ কুচি লাগবে, আর আর এটা এখন মাখাইতে আমাদের লাগবে আধা চামচ জিরের গুঁড়া, আধা চামচ জিরের গুঁড়া, তারপরে লবণ লাগবে আধা চামচ লবণ, আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। আর সামান্য মরিচের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, আর দিব আধা চামচ হলুদের গুঁড়া। এখন এটা দিয়ে আমি পটলগুলাকে ভালো করে মেখে নেব। হুম এভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই ফাঁকাগুলো একটু চেষ্টা করতে হবে এর ভিতরেও যাতে মশলাটা খানিকটা ঢোকে। এভাবে ভালো করে পটলগুলোকে মাখায় নিতে হবে। আমার এই পটলগুলো মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলা ভাজবো। হ্যাঁ, এখন একটা fry প্যানে আমি তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি পটলগুলাকে সুন্দর করে সাজিয়ে দিব। একটু সাবধানে, যাতে তেলটা হাতে ছিটে না লাগে। এভাবে সাবধানে পটলগুলা সাজায় দিব। হ্যাঁ, এখন আমি একটু ঢেকে রাখবো।
এখন পটলগুলো উল্টায় দিব এভাবে। হুম, পটলগুলো সব উল্টে দিলাম। এখন আরেকটু ঢেকে রাখবো। বন্ধুরা, এটা জাল কম দিয়ে মানে আস্তে আস্তে ভাজতে হবে যাতে ভিতরটা সিদ্ধ হয়। এই জন্য প্রথমে জালটা একটু বাড়াইয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে বাকিটা এটা হালকা জালে করতে হবে যাতে পটল পটলটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আমি আরেকটু ঢেকে রাখবো। জালটা কমিয়ে দিতে হবে, কমিয়ে অল্প জালে একটু সময় ঢেকে রাখবো। হুম, পটলগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি তুলে নিব। তারপরে পেঁয়াজ কুচিটাকে হালকা ভেজে পটলগুলো মেশাবো। হুম, এখন পটল ভাজা যে তেলটা, তার ভিতরে আমি দিব পেঁয়াজ কুচি, একটা বড় পেঁয়াজ পুরোটা আমি দিয়ে দিলাম। এখন এটাকে হালকা একটু ভাজবো। হ্যাঁ, এখন এতে আমি সামান্য সয়াবিন তেল দিয়ে দিলাম, আর একটু দিব লবণ, স্বাদ মতো একটু লবণ দিব। তারপরে এটাকে সুন্দর করে পেঁয়াজটাকে আমি একটু ভাজা ভাজা করব। হুম, পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে আসছে। এখন দিয়ে দিব ভাজা পটলগুলো, এক এক করে আমি পেঁয়াজগুলোর মধ্যে দিয়ে দিব। আর একটা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিলাম। এখন আমি একটু সময় ঢেকে রাখবো, মিনিট এক মিনিট। এখন আমি পটলগুলো উল্টে দেব।
হ্যাঁ বন্ধুরা, হয়ে গেল পটল ভাজা। পটল ভাজাটা হয়ে গেল। আর একটু জাল খাওয়ার পরে আমি এটা নামিয়ে নেব। এই যে বন্ধুরা, হয়ে গেল পটল ভাজা। এটা অবশ্যই আপনারা বাসায় তৈরি করে খাবেন আর কমেন্ট আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। নমস্কার।